আমরা ফতেপুর বাজারের যে সংলগ্ন মসজিদ বানিগাম গাঁর মসজিদ, অন্য একদিন মগরিবর নামাজের রক্ত এক বেটায় বড় করি ফয়লা রেখাতো কইছে আমিন, আমার বাবুয়ে বেটা, আমি তার ডাইনে, আর বড় করে কইছে আমিন। বাদর রাখা তো আর কইছে না, কারণ ও রাখা তো দেখছে একলা, আর কেউ কইরা না, বাদর রাখা তো আর কইছে না, আস্তে করে কইছে। সালাম বিরানির বাদে আমি কইলাম আপনারা সুন্নত পড়িয়া হল বারিন্দার তখন জানি, আর যাই আমিন বড় করে কইছ আপনিও তখন জানি, এ বেটা তো আমার লগে, আপনিও তখন জানি, যাই না আমিন বড় করে কইছেন, আর আপনারা সব তখন জানি। তাড়াউলা করে কলিয়া কুলফাল্লা দি সুন্নত দিয়ে রাকাত পড়িয়া নমাজের বাদে আর আয়াতুল কুরসি পড়ছি না, কি জানো যায়গি। আর আমার মনের মাঝে নিয়ত হইল যেদিন আমি নমাজও থাকতে জাগিতে বাবুয়া দি তাবলা মারি তুল দিতাম, বলে আমার নিয়ত তাবলা যাইতে দিতাম না। নমাজও ইলা সুর ধরা ঠিক আছে, এক হাত দি তহরিমা বান্দার এক হাত দি বেগ লইয়া যার গি তার তাবলা মারি দৌড়ি লিতে তাবলা মারি তার এই তার শরীয়তর মশলা আছে, মুফতিয়ানে কেরাম ডাইনে বউয়া আছে। নমাজে যদি দেখেন আপনার বেগ নাই কি, তে আপনি কইতানি নেই নে কি নমাজ, ইটা কোনো ফরেজ গাড়ি নাই, ইটা এর কারণে বেগ সামনে গীতা লাগি তৈতা, জুতা সামনে গীতা লাগি তৈতা। যদি নামাজ পড়তে দেখেন নেরগি জুতা, তে এক হাত দি তহরিমা রাখি এক হাত দি তারে থাবড়া মারি দৌড়ি লিতে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রুতুবাঙ্গর মেসাব আছেন, শেখুল হাদিস সাহেব আমরা উস্তাদগুলোর সমান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, গত রাত তাফাল্লাত আলাইয়াল বারিহাতা, গত রাত আমার তাহাজ্জুদের নামাজও বড় ডাঙ্গর এক শয়তান আইয়া নমাজও হাজির হইছিল। ফামকানানিল্লাহু মিনহু ফাআখাযতুহু, আমারে আল্লাহ শক্তি দিছিল, আমি তারে নমাজও ধরি লইছিলাম। এতে কিতা বুঝা যায় সুর দরতা নি না ছাড়ি দিতে, সুর সুর দরতা নি না ছাড়ি। ও যাক, সুন্নত ফুড়ি সালাম ফিরাইয়া পাইছে, হে রইছে বারোই আইছে। বললাম সেও কোনটা মাতইন না জানি, কোনটা ভিতনা বাড়াইন না জানি। ও বেটারে কইলাম আপনি আমিন বড় করে কইলে এখানে, বলে আমাদের এলাকায় আমিন বড় করে বলা হয়। বলে আপনার বাড়ি কোন জায়গায়? বলে আমার বাড়ি যশোর। যশোর বেটার বাড়ি। আপনি ইনো কোথায় আসছেন? বলে আমি হরেক মালের ব্যবসা করি, হরেক মালের ব্যবসা করি। তাহ কোন জায়গায়? বলে ওই বিল্ডিংয়ে থাকি। বলে কয়জন? বলে আমরা তিনজন। হরেক মালের ব্যবসা করে তারা তিনজন, কিন্তু আমিন বড় করে ঘর ইগুরে হরেক মালর ব্যবসায়ী বানাইয়া ইতারে হো সামসা হলে ফাটাইছে। কারণ ব্যবসায়ী হইলে সকল জাত মানুষের কাছে গিয়া মিলতে পারবো, সব জাতি মানুষের কাছে গিয়া মিলামিশা করতে পারবো, আর দরাও খাইতো নাই। বাবারে বিদেশি বেটা তার অন্য থাকে, তার রান্ধে তার খায়, তার বাড়িয়ে বাড়িয়ে হাটে জিনিসপত্র বেচে। আমরা কেউরে ঠকের না, খার না, আঘাত দের না, কিন্তু ধর্মের উপরে আঘাত দিলার। ও কইলাম আপনি যে ফয়লা রাখা তো আমিন বড় করে কইলাই, আপনার লগে আর কেউ আসিল নেই? বলে জি না। একলা কইছ নি? বলে জি। বাদর রাখা তো আমিন কইলাই না খেনে বড় করি কোনটা মাতেন না। যে কইলাম আমরার এলাকার যতদিন আসো আমিন আর বড় করে কইও না, আমরার এলাকাত যতদিন থাকবায় অতদিন আর আমিন বড় করি কইও না। ব্যবসায়ী বেশে তারা ফাটাই দিছে, ব্যবসায়ী বেশে, ব্যবসায়ী বেশে। দুই তিন দিন বাদে খবর লইয়া দেখা গেছে ইটা নাই, তিনগু গেছেন কি, তিনগু গেছেন কি। এ ব্যবসায়ী বেশে তারা তারার সেলা অখলরে ছাড়ি দিছে, ব্যবসায়ী বেশে। এর কারণে আমরা সচেতন থাকা দরকার, সচেতন।